আসসালামু আলাইকুম সবাইকে। মিরাজ কার সেন্টারের লাইভে আজকে আবারও জয়েন করলাম রাতের লাইভে। আর মিরাজ কার সেন্টারের গাড়িগুলো, যে গাড়িগুলো আছে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে যারা গাড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু সবসময় মিরাজ কার সেন্টার গাড়িগুলো রেখে থাকে। তো যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো দেখি এবং প্রাইস নিয়ে কথা বলি। মিরাজ কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে জাস্ট পশ্চিম দিকে হচ্ছে মিরাজ কার সেন্টার। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও উপরে নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন। চলুন যাওয়া যাক মিরাজ কার সেন্টারের ভিতরে। মিরাজ কার সেন্টারের ভিতরে গাড়িগুলো দেখি এবং পাশাপাশি মিরাজ কার সেন্টার যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো নিয়ে কথা বলতে আমার সাথে থাকবে মিরাজ কার সেন্টার থেকে মিরাজ সাহেব। আর আমরা দেখতে পাচ্ছি নিশান সানি আছে অল্প বাজেটের মধ্যে এবং আছে প্রোবক্স কম বাজেটের মধ্যে। তারপরে আছে নিশান এক্সট্রাইল হাইস আছে, হাইস জিএল এবং আছে নোয়া। তো যে গাড়িগুলো আমরা দেখতে পাচ্ছি এই গাড়িগুলো কম বাজেটের মধ্যে, মোটামুটি অল্প বাজেটের গাড়ি বেশি আছে মিরাজ কার সেন্টার। এবং স্পেশালি একটা গাড়ি আছে, সেটা হচ্ছে এলিয়ন রেড ওয়াইন কালার। যারা এলিয়ন লাভার আছেন, টয়োটা ব্র্যান্ডের মধ্যে যারা গাড়িগুলো চাচ্ছেন নতুন মানে নিউ মডেলের গাড়ি, এলিয়ন নিউ শেপের নিউ মডেলের। আর পাশে আছে ফিল্ডার। এবং প্রথমে আজকে আমরা কোন গাড়ি থেকে দেখব? প্রথমে আমরা আজকে নিশান সানি দেখি, অল্প বাজেটের গাড়ি, এবং আউটল্যান্ডারও আছে, আমরা আউটল্যান্ডার পরে দেখব। নিশান সানি ব্ল্যাক কালার, কত মডেল?
এটা আপনার দুই হাজার আটের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, আটের নয়।
আটের নয়। আচ্ছা,
এটা গাড়িটা এলপিজি করা আছে এবং প্রথম মালিকের সরাসরি ব্যবহার করা, ফার্স্ট পার্টি। গাড়িটার কাগজটা ছাব্বিশ পর্যন্ত ফুল আপডেট পেয়ে যাবে, ছাব্বিশ ফুল আপডেট আছে। গাড়িটা তেরোশো সিসি। গাড়িটা আসলে যাদের জন্য তাদের যাদের বাজেটটা একটু কম, বছর আইকোটা দিতে চায় কম এবং একটা ফ্রেশ একটা গাড়ি খুঁজতেছে যে অল্প বাজেটে একটা কমফোর্ট ভাবে গাড়িটা নিয়ে যাব, তাদের জন্য খুব ভালো একটা চয়েস হবে নিশান সানি তেরোশো।
জি, তেরোশো সিসি।
কারণ কি দেখেন আসলে ভিতরটা একটু দেখাই দিই, কারণ এই বাজেটের ভিতরে আসলে ভিতরে beige interior, wooden panel, black colour, Android player, আসলে মোটামুটি ভালো একটা চয়েস হতে পারে সবার জন্য।
ভেতরটা একটু দেখা দেই।
ভিতরে দেখতে পাচ্ছেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে,
অল্প বাজেটের ভালো গাড়ি, আপনার হচ্ছে উডেন করা আছে, বিস্কিট কালার। এবং গাড়ির কন্ডিশনের কথা যদি বলি, সিট কভার ইনস্টল করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, সবকিছু মিলিয়ে অল্প বাজেটের মধ্যে ভালো একটা। যারা অল্প বাজেটের একটা গাড়ি চাচ্ছেন, পার্সোনাল ইউজ করবেন, ছোট ফ্যামিলিতে পেট্রোল খরচ কম চিন্তা করবেন, তারা কিন্তু গাড়িটা দেখতে পারেন, মিরাজ কার সেন্টারে পাবেন। তো আশা করি এই ধরনের গাড়িগুলো যারা চান তারা কিন্তু চাইলে গাড়িটা দেখতে পারেন। সো মোটামুটি ভিতরে বলেন বাহিরে বলেন সব দিক দিয়ে পারফেক্ট একটা গাড়ি। যেহেতু তেরোশো সিসির গাড়ি, পেট্রোল খরচটা খুবই কম হবে এবং এই গাড়িটা পাবেন আপনারা মিরাজ কার সেন্টারে। আমরা যদি প্রাইস নিয়ে আলোচনা করি যে প্রাইসটা কেমন হবে এই গাড়ির এবং সিএনজি করা আছে কিনা।
এলপিজি করা আছে গাড়িটা, এলপিজি করা।
এলপিজি করা আছে। হুম,
গাড়ির প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল আছে, একটু যদি গ্লাসটাও দেখাই দিই আমি। আর সব থেকে বড় জিনিস আসলে এই বাজেটে দেখতে পাচ্ছেন উডেন প্যানেল পাচ্ছেন চারোটা দরজায়, ডোর প্যাড থেকে, এবং beige interior, beige colour seat cover লাগানো, টায়ার এবং রিমের কন্ডিশনটাও বেশ ভালো।
পিছন থেকে যদি লুকটা দেখাই দিই গাড়ির, black colour,
Black colour glass, আপনার হচ্ছে এই লাইটটা একটু ফাটা আছে, পিছনের ব্যাক লাইটটা
হ্যাঁ একটা লাইট খালি, এটা আবার রিপেয়ারিং করা আছে, রিপেয়ার করা আছে না।
রিপেয়ার করা আছে, জাস্ট বোঝা যায় না যে ফাটা কিন্তু। তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন হবে এটা?
এটা এটা আমাদের সানি, এটা দুই হাজার আটের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, কাগজটাও ছাব্বিশ ফুল আপডেট পেয়ে যাবে যে নিবে, এবং নেম ট্রান্সফারের যে বিষয়টা সাথে সাথে ইনস্ট্যান্ট নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
জি হুম
এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি আট লক্ষ বিশ হাজার টাকা,
বিশ হাজার,
আট লক্ষ বিশ হাজার। অবশ্যই এটা ফিক্স না, শোরুমে যদি আসে কথা বলার সুযোগ আছে, গাড়ি চালায় দেখুক, পছন্দ করুক, ইনশাল্লাহ বসলে কিছুটা করা যাবে।
কথা বলার সুযোগ আছে। হোন্ডা গ্রেসটা গত লাইভে দেখেছিলাম, তো এটা বলছিলেন সোল আউট, এটা কি সোল আউট?
জি সোল্ড আউট, জি সোল্ড আউট, এটা আর দেখাবো না।
আচ্ছা, হোন্ডা গ্রেস সোল আউট, এটা দেখাবো না।
আরেকটা আরেকটা গ্রেস আসতেছে, অবশ্যই নাম্বারে দেওয়া, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই আমাদের এক্স করোলা একটা আছে গাড়ি বাইরে আছে, এক্স করোলা আছে, প্রোবক্স আছে, বেশ কিছু গাড়ি আছে, প্রিমিও আছে একটা।
আর কি কি গাড়ি আসতেছে? জি হুম
তো আসলে শোরুমে আজকে ইনশাল্লাহ লাইভে বেশ কিছু গাড়ি দেখাবো। একটা প্রোবক্স,
বিসমিল্লাহ কার সেন্টার, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আমরা লাইভে আছি, সো লাইভে থাকেন, গাড়িগুলো দেখেন।
আর প্রোবক্সও আরেকটা জিনিস, প্রোবক্স কিন্তু চারের মডেল পাঁচের মডেল অনেকেই অনেকে দেখে, আসলে দেখতে দেখতে মানুষ বোর্ড হয়ে গেছে। তা আজকে তাদের জন্য নয়ের মডেলের একটা প্রোবক্স নিয়ে আসছি।
সিরিয়াসলি নয়ের মডেল, আচ্ছা নয় চোদ্দ প্রোবক্স, এলপিজি করা আছে, এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়াল, পাশাপাশি বাম্পার ইনস্টল করা আছে, কন্ডিশন আমার মনে হয় ভালো আছে।
হ্যাঁ, নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, আর গাড়িটাও কিন্তু এলপিজি, ভিতরে কন্ডিশনটা দেখেন। জি
আর যেহেতু নয়ের মডেল ভালো থাকারই কথা। আর বিশেষ করে প্রোবক্স গাড়ি কিনতে গেলে আমরা দেখি যে এই জায়গাগুলো মাইর খাওয়া থাকে, তো বাট এটা কিন্তু মাইর খাওয়া বা কোনো দাগ, কোনো স্ক্র্যাচ কোনো কিছু নেই।
না, একেবারে যেভাবে আছে,
অল্প বাজেটের মধ্যে প্রোবক্স, সাথে টিকটিকি আছে দেখি, টিকটিকি দৌড়াইতেছে।
হ্যাঁ টিকটিকে ধরে দিতেছে গাড়ির সাথে, গাড়ির সাথে সানটা ফ্রি।
আচ্ছা টায়ারগুলো ভালো আছে, টায়ার ভালো আছে, অ্যালয় আছে।
জি টায়ারের কন্ডিশন ভালো।
ভিতরের কন্ডিশনটা একটু দেখাই, ভেতরটাও সুন্দর আছে, ভেতরটা ভালো আছে।
ভিতরটা একটু দেখাই দিই আমি, দেখেন ভিতরে, ভিতরে গ্রে ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। এই পাশে থেকে যদি পিসের আমি একটু দেখাই দিই কন্ডিশনটা, প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আসলে নয়ের মডেল
প্রোবক্সের সবকিছু অরিজিনাল পাওয়া খুবই টাফ, সব প্রোবক্সে পাওয়া যায় না।
খুবই টাফ। তার উপর আমি বললাম, যেহেতু প্রথমে বলে দিছি মডেলটা নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
জি
আর যারা একটা আপডেট মডেল প্রোবক্স গাড়ি খুঁজছেন তাদের জন্য খুব ভালো একটা চয়েস এটা, কোনো খোলা কাটা পাবে না।
হুম
এবং সব থেকে বড় জিনিস যেটা, অরিজিনালি পনেরোশো সিসি গাড়িটা, অরিজিনালি পনেরোশো সিসি।
পনেরোশো সিসির প্রোবক্স, হেডলাইটগুলো ভালো আছে,
জি হেডলাইট সামনে বনার থেকে শুরু করে সবকিছু। আর জি গ্লাস অরিজিনাল আছে, কাগজটা, এবং সব থেকে বড় বিষয় যেটা মানুষের কাগজটা কিরকম কি অবস্থা, ট্যাক্স টোকেন এবং ফিটনেস দুটোটাই নতুন আপডেট করা
বাম্পার ইনস্টল করা আছে, গ্লাস অরিজিনাল আছে। হুম কেমন বাজেট হলে পাবে গাড়িটা?
গাড়িটা। এটার আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে নয় লক্ষ সত্তর হাজার টাকা, নয় লক্ষ সত্তর।
হুম নয় লক্ষ সত্তর,
এবং আমি একটু বলে দিই, আসলে প্রাইসটা বাইরের থেকে যাচাই বাছাই করে থেকে অবশ্যই সামনে এসে দেখবেন গাড়ি, এক টাকার কোনো কাজ থাকবে না গাড়িটা। সব থেকে বড় বিষয় নতুন ট্যাক্স টোকেন বানানো, একেবারে ফুল এক বছর ট্যাক্স টোকেন, ফিটনেস দুই বছর পাবে গাড়ির সাথে।
নতুন। আচ্ছা,
কাগজপত্র ফুল আপডেট আছে, full update, Smart card, first party, এক টাকার কাজ নেই গাড়িতে, নিয়ে খালি চালাবে।
মানে full update, smart card নাকি? Smart card. আচ্ছা, ফ্রেশ কন্ডিশনের প্রোবক্স, ফ্রেশ কন্ডিশনের প্রোবক্স যারা চাচ্ছেন গাড়িটা পাবেন মিরাজ কার সেন্টারে।
কন্ডিশনটা অনেক ম্যাটার করে। জি
নেক্সট গাড়ি দেখবো আমরা, আরেকটু বড় গাড়ি দেখি, কম বাজেটের গাড়ি তো দেখলাম।
আরেকটু আচ্ছা,
বড় গাড়ির মধ্যে এটা হচ্ছে Nissan X-Trail black,
Nissan X-Trail, black colour, ভিতরে ফুল ব্ল্যাক, ষোলো চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, projection headlight, parking three sixty ক্যামেরাও সহ, fog light, three sixty ক্যামেরাও আসছে গাড়িটার সাথে, এবং নন হাইব্রিড, শুধুমাত্র তেলে চলা।
হ্যাঁ, projection headlight, parking sensor, তারপর হচ্ছে ফগ light, হেভি একটা বাম্পার আছে, সিট কভার আছে নাকি?
হেভি একটা বাম্পার লাগানো আছে এটা, জি ভিতরে সিট কভার লাগানো আছে, জি একটু দেখাই দিই।
সিট কভার আছে, ব্ল্যাক কালারের গাড়ি। তারপরে ফুট স্টেপও আছে। ফুট স্টেপটা কি লাগানো নাকি অরিজিনাল?
জি অরিজিনাল জাপান থেকে আসছে।
আচ্ছা, অরিজিনাল ফুট স্টেপ সহ আছে। এই হচ্ছে গাড়ি, ভিতরে বাহিরে
ভিতরে পুশ স্টার্ট, সিট হিটার থেকে শুরু করে four wheeler drive, original three sixty camera, black to black এবং seven seat।
black to black, seven seat black to black. আমাদের অনেকেই কমেন্ট করতেছে,
পিছন থেকে একটু লুকটা দেখাই দিই আমি।
আমরা একটু কমেন্টগুলো নেই।
হ্যাঁ একটু কমেন্টগুলো আমরা একটু দেখি।
অনেকে কমেন্ট করতেছে, কমেন্ট না নিলে অনেকে মন খারাপ করে যে আমার কমেন্ট নিয়ে কথা বলে নেই। এক্স নোয়া আছে নাকি ভাই?
জি এক্স নোয়া আছে,
তারপর আছে আমাদের ফেসবুকের কমেন্ট এক্স নোয়া, তারপরে মাশাল্লাহ সুন্দর সোহেল রানা ভাই, তারপর হচ্ছে এদিকে আমাদের অনেক কমেন্ট আছে, একই ব্যক্তির অনেক কমেন্ট।
জি,
সো খুবই ভালো কথা কমেন্ট করার জন্য, সাথে থাকার জন্য। আর
এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, একটু দেখাই দিই সুযোগে, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে এখন অরিজিনাল।
এক্স নোয়া আছে, আমরা একটু পরে দেখাবো।
জি এক্স নোয়া আছে, গাড়ির লাইটগুলো যদি দেখাই দিই গাড়ির সাথে।
জি আচ্ছা, এটা নিকেলটা কি অরিজিনালি থাকে লাইটের সাথে নাকি নিকেলটা লাগানো থাকে?
কোনটা
এই যে লাইটের কাভার নিকেলটা আফটার মার্কেট লাগানো।
নিকেলটা, এটা আফটার মার্কেট পরে লাগানো।
আচ্ছা, আর পাশাপাশি হচ্ছে পিছনের looking seven seater.
seven seat, Seven seater
আচ্ছা, এই যে সেভেন সিটারের মধ্যে একটা জিনিস দেখা গেছে, যেটা হচ্ছে চাইলে সেভেন সিট ফোল্ড করে এরকম জিনিসপত্র রাখা যাবে।
এরকম। হ্যাঁ এটা যদি চায় যে কেউ যদি চায় যে আমি ফাইভ সিট করে চালাবো, আমি তো তাও দেখাই দিই আপনার লাইভের ক্ষেত্রে, একেবারে সহজ।
জি, তাও সম্ভব।
এই যে দিলাম আমি একেবারে ফুল, এটা ফাইভ সিট হয়ে গেল।
ফাইভ সিট হয়ে গেল।
আরামে দেখা যায় জারিয়া থাকবে, মাল সামান ইজিলি ক্যারি করে সবকিছু রাখতে পারবে।
জি জি, লং ড্রাইভের জন্য ফ্যামিলি নিয়ে এইসব গাড়ি নিয়ে ট্যুরে যাওয়া খুব সুন্দর।
ফাইভ সিট, হ্যাঁ শুধুমাত্র তেলে চলা গাড়িটা আসলে, বিশেষ করে গাড়িটার আস্কিং প্রাইস আমরা কমায় এটা ইনশাল্লাহ চোদ্দোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, তেলে চলা, কাগজ ছাব্বিশ সাতাশ আপডেট পাবে, ছাব্বিশ সাতাশ আপডেট পাবে।
আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে একটু কমায় টমায় দেন। হুম, ছাব্বিশ সাতাশ
এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি আঠাইশ লক্ষ আশি হাজার, আঠাইশ আশি।
আঠাশ আশি
তাও আজকে লাইভের জন্য দশ হাজার টাকা আমি এটা ছাড় দিয়ে দিব অনার, তাও আস্কিং আর সম্মান করবো আসলে ইনশাল্লাহ।
দশ হাজার সাত থাকবে। আচ্ছা, সো নেক্সট গাড়ি আমরা দেখি, যেটা হচ্ছে আউটল্যান্ডার। আউটল্যান্ডার কত মডেল?
মিৎসুবিশি, এটা মিৎসুবিশি আরবিআর দশের মডেল,
জি, আউটল্যান্ডার দশের মডেল,
তেরোতে রেজিস্ট্রেশন করা, দশের তেরো।
দশের তেরো। হুম,
গাড়িটা পুশ স্টার্টে আসছে, ফুল লোডের গাড়ি, কাগজপত্র ফুল আপডেট আছে, প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল।
জি, বাম্পার ইনস্টল করা আছে, কালার কোথাও কোনো স্ক্র্যাচ, কোনো দাগ, কোনো কিছু নেই।
কাস্টমার না, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো কিছু পাবে না। আর গাড়িটার কন্ডিশন, দুজন পিছিয়ে কেন তোমরা সামনে যাও,
অ্যালয় এবং টায়ারটা একটু দেখাই, অ্যালয় এবং টায়ার পুরোপুরি ফ্রেশ, একেবারে ফ্রেশ।
একেবারে ফ্রেশ,
তেলের গাড়ি,
তেলের গাড়ি, কাগজ আপডেট, এলপিজি করা আছে, এলপিজি করা, সিকোয়েন্সিয়ালটা করা,
এলপিজি করা আছে, আচ্ছা সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, নেওয়ার পরে কোনো কাজ নেই।
যে after market fog light, projection headlight, push start, paddle shifter, মোটামুটি সব ফোর হুইলার ড্রাইভ সব কিছু ফাংশন গাড়ির সাথে পেয়ে যাবে।
আচ্ছা, পাশাপাশি সিএনজি এলপিজি করা আছে এবং ফুল লোডেড গাড়ি।
এলপিজি করা, ফুল লোডেড গাড়ি।
কেমন হবে প্রাইস এটা?
এটার আমাদের আস্কিং প্রাইস আঠেরো লক্ষ আশি হাজার টাকা, আঠেরো আশি, দামাদামির অপশন আছে।
আঠারো আশি, দামাদামির অপশন আছে। এদিকে একটা দেখা যাচ্ছে পাজারো, অল্প বাজেটের মধ্যে পাজারো গাড়ি আছে। যারা ইলেকশনের জন্য একটা গাড়ি কিনবেন কম বাজেটে, ইলেকশনের পরে তো নতুন গাড়ি কিনতে পারবে, তো সেক্ষেত্রে হচ্ছে অল্প বাজেটের গাড়ি।
জি, একেবারে একেবারে অল্প বাজেটের ভিতরে চারের মডেল, চারের রেজিস্ট্রেশন করা, গাড়িটার কাগজটাও আপডেট আছে, পঁচিশ ফুল আপডেট পাবে গাড়িটা।
হুম,
এবং কন্ডিশনে যদি কথা বলি, চব্বিশশো সিসি গাড়ি, কালার থেকে গ্লাস যা আছে এখনও কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
একটু ভেতরটা দেখা দিই। ম্যানুয়াল গিয়ার, ম্যানুয়াল লাভার আছেন যারা, ম্যানুয়াল গাড়ি চালাতে পারেন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি পাজারো, ওল্ড শেপের মিৎসুবিশি পাজারো। তো সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
একজন এটা সিএনজি করা আছে, একজন লেখছে কাকা লোকেশন কই আসবো নাকি,
আচ্ছা, লোকেশনটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে।
স্টেশন থেকে পশ্চিমে, একেবারে শেষ স্টেশন যেটা উত্তরা উত্তর।
স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনের নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নিতে পারেন। সামনে আছে ব্লু কালার হাইস, হাইসটা কত মডেল?
জি, এটা আপনার টয়োটা হাইস জিএল প্যাকেজের
জি,
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, সতেরো।
বারো সতেরো।
একটু ভিতর দিয়ে দেখাই দিই।
ভেতরটা একটু দেখাই দিই।
এই গাড়িটা আজকে একেবারে স্পেশাল একটা প্রাইসে দিয়ে দিব।
স্পেশাল, সিরিয়াসলি স্পেশাল প্রাইসে থাকবে আজকে এই গাড়িটা।
জি,
দেখা যাক স্পেশাল প্রাইস কত। আর পিছনের সিটগুলো একটু দেখাই। পিছনের
কারণ অনেকে একটা হাইস গাড়ি খুঁজছে। আমাদের আসলে এর আগেও লাইভে আস্কিং প্রাইস বলা ছিল, কিন্তু আসলে আজকে ওরকম আস্কিং প্রাইস না, গাড়িটা একেবারে সর্বোচ্চ যতটুকু না হলে না আমি প্রাইসটা বলে দিব, যাতে সবার একটা সর্বনিম্ন প্রাইস থাকবে, যাতে একজন এসে গাড়িটা যারা
হুম হুম আচ্ছা, সর্বনিম্ন প্রাইস থাকবে। টায়ার অ্যালয় একদম নিউ কন্ডিশনে আছে, original colour আছে।
কালারটা কিন্তু এখন original, original colour, original colour, একশো ষাট লিটার সিএনজি করা।
একশো ষাট, ওয়ান সিক্সটি লিটার সিএনজি করা আছে, বাম্পার ইনস্টল করা আছে, লাইটগুলো নতুন নতুন লাগতেছে একদম সব।
জি জি, লাইট সামনে পিছে প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল।
আচ্ছা, নেয়ার পরে কি কাজ টাজ আছে?
হেভি একটা বাম্পার লাগানো আছে, এক টাকার কাজ নেই গাড়িতে, কোনো কাজ নাই।
কোনো কোনো কাজ নেই। আচ্ছা,
কাজের ভিতরে এরপর গাড়ি জাস্ট হচ্ছে কি, গাড়ি যেভাবে আছে কালার অরিজিনাল কালার, টুকিটাকি আঁচড় আছে গাড়িতে,
হুম, জাস্ট আপনারা তো পলিশ টলিশ করে দিলে ওগুলো চলে যায়।
আমি হ্যাঁ পলিশ করে দিয়ে দেবো, টুকিটাকি হয়তো আঁচড় থাকবে, অরিজিনাল কালার যেহেতু আমি গাড়ির টাচ আপ করি নাই, যেভাবে আছে অল্প দামে আমি এভাবে ছেড়ে দিব গাড়িটা।
আচ্ছা, এটার প্রাইস
এটা আমাদের আগের আস্কিং প্রাইস বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, papers update, Full update.
কত মডেল? Papers update.
জি, সিএনজি করা একশো ষাট লিটার, আগে পিছিয়ে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো মাইরগুতা কোনো খোলা কাটা পাবে না।
আচ্ছা, হুম
এটার বর্তমানে আগের লাইভে আমরা আস্কিং প্রাইস দিয়েছিলাম সাড়ে বিশ লাখ টাকা।
হুম
আসলে এখন বর্তমান গাড়িটা খুব অল্প দামে ছেড়ে দিব, আর্জেন্ট হিসাবে গাড়িটা।
হুম
এটা সাড়ে উনিশ লাখ টাকা আমি দামি রাখবো ফিক্স।
ফিক্স ফিক্স।
তারপরও আসলে আমি সম্মান করবো, আসলে আসলে অবশ্যই সম্মানের জায়গা আছে।
আচ্ছা, সম্মানের একটা জায়গা আছে। আচ্ছা, মিরাজ কার সেন্টার ভিজিট করবেন, আশা করি অল্প বাজেটে গাড়ি পাবেন।
তারপর গাড়িটা
আমরা হাইস দেখলাম, নিশান এক্সেল দেখলাম, প্রোবক্স দেখলাম নয়ের মডেল, তারপরে দেখলাম নিশান সানি।
ইনশাল্লাহ
যারা এই মুহূর্তে লাইভে জয়েন করেছেন কে কোথা থেকে একটু কমেন্ট করে জানাবেন। এবং এবার এখন আমরা দেখবো যে গাড়িটা, সেটা হচ্ছে
পিছনে দেখাই দিই। একজন ভাই এক্স নোয়া গাড়ি চাচ্ছিল, এক্স নোয়া
জি এক্স নোয়া। এক্স নোয়াটা দেখবো, এটা হচ্ছে silver colour, silver এবং স্ক্র্যাচ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই,
silver colour, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এখনো, না কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই। এই যেটা দেখাই দিই, প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল গাড়ির সাথে। নাইনটি লিটার সিএনজি করা আছে, সিএনজি করা,
সিএনজি করা আছে। আচ্ছা, সিএনজি করা আছে, বিশাল বড় সিলিন্ডার। আর সিটগুলো হচ্ছে সিট কভার লাগানো আছে।
জি, সিট কভার লাগানো।
একটু সামনে থেকে যে আমরা দেখাই, যে সামনে ড্যাশবোর্ডটা একটু দেখাই।
সামনের থেকে লুকটা দেখাই দিই। জি,
টায়ারগুলো ভালো আছে, টায়ার অ্যালয় ইনস্টল করা আছে এবং এই হচ্ছে
টায়ারের কন্ডিশন একেবারে ফ্রেশ কিন্তু, গ্রিপ থেকে শুরু করে এখনো প্রত্যেকটা অ্যালয়, চারোটার অ্যালয় রিমস লাগানো, ডোর থেকে শুরু করে ডোর প্যাড গুলাও।
ফ্রেশ। হুম, তো মোটামুটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি বলবো আমি। যারা টেস্ট ড্রাইভ দেবেন তাহলে বাকিটা বুঝতে পারবেন, যেহেতু আসলে টেস্ট ড্রাইভ দেওয়া সম্ভব না, তো সেক্ষেত্রে ভিতরে সিট কভার, ক্যাপ্টেন সিট নাকি না, ক্যাপ্টেন সিট না।
জি, ভিতরে না ক্যাপ্টেন সিট না।
আর কত মডেল এটা?
এটা আপনার দুয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, দুয়ের মডেল সাথে রেজিস্ট্রেশন, দুয়ের সাত।
হুম, জি, দুইয়ের সাত, পেপারস আপডেট,
কাগজটা একেবারে নতুন আপডেট, ছাব্বিশ সাতাশ কাগজ পাবে।
Papers update.
জি, পেপারস ফুল আপডেট, গাড়িতে কোনো ধরনের কোনো কাজ নাই, প্রত্যেকটা গ্লাস বর্তমানের মতো এখন অরিজিনাল আছে।
হুম,
যে আসবে ইনশাল্লাহ গাড়ি চালায় দেখে শুনে পছন্দ করে নিতে পারবে।
ওকে,
দামটা এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এগারো পঞ্চাশ।
এগারো পঞ্চাশ অপশন আছে তো।
অপশন আছে অবশ্যই, আসুক গাড়ি চালায় দেখুক।
নিউ শেপের এক্সিও দেখবো, নিউ শেপের এক্সিও সাদা কালার, বাম্পার আছে, ফগ লাইট আছে।
সাদা কালার, বা ফগ লাইট, বাম্পার সব ইনস্টল করা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি, একটু একটু ভেতর থেকে দেখায় গাড়িটা।
দেখাই দিই একটু ভিতর দিয়ে আসি আমরা।
টায়ারগুলো ভালো আছে, অ্যালো ইনস্টল করা আছে এবং ভিতরের কন্ডিশন হচ্ছে আপনার বিস্কিট কালার,
জি, জি প্যাকেজের, জি প্যাকেজের
জি প্যাকেজের। বিস্কিট মিনস হচ্ছে অনেকেই হচ্ছে মোটামুটি এই গাড়িগুলো থাকে হচ্ছে আপনার কালো, ব্ল্যাক কালার বেশি থাকে, তো এটা হচ্ছে বিস্কিট কালার এবং সিট কভার ইনস্টল করা আছে ব্ল্যাক কালার।
কালো, জি জি
আর পিছনের লুকটা যদি দেখাই, এ হচ্ছে পিছনের লুকিং, পুরো গাড়ি ফ্রেশ আছে।
এটা পুরো গাড়ি ফ্রেশ, এক টাকার কাজ নেই।
আশা করি কম বাজেটে পাবে গাড়িটা।
জি, এবং সিট কভার টিট কভার সব ইনস্টল করা।
কেমন কম বাজেট হবে একটু দেখি।
চারটা দরজায় কিন্তু এই ডোর প্যাডটা আপনার এই বেজ কালারের যেটা হয়ে থাকে, biscuit colour, খুব সুন্দর আসলে।
জি, biscuit colour,
ষাট লিটার সিএনজি করা, সিএনজি করা, আগে পিছে প্রত্যেকটা গ্লাস বর্তমান অরিজিনাল আছে।
সিএনজি করা আছে। জি, ইঞ্জিন সাসপেনশন ভালো আছে।
যে ইঞ্জিন সাসপেনশন একেবারে ফ্রেশ।
হ্যাঁ, গ্লাস স্টিকার।
এই যে গ্লাসের টয়োটার মনোগ্রাম সহ চেক করে নিবে।
হ্যাঁ,
ষাট লিটার সিএনজি করা আছে।
প্রাইসটা কেমন হবে এটা?
এটার আস্কিং প্রাইস আমরা দিয়ে দিব সতেরো লক্ষ টাকা।
সতেরো আস্কিং।
সতেরো আস্কিং, চোদ্দোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, জি প্যাকেজের নন হাইব্রিড।
আচ্ছা, দামাদামির অপশন আছে।
দামাদামি কিছু অপশন আছে, সম্মান করবো আসলে।
এরপরে দেখি একটা স্পেশাল গাড়ি।
জি,
স্পেশাল কেন? কারণ প্রিমিও এলিয়ন যারাই গাড়ি কেনে সবার আগে রেড ওয়াইনটা খোঁজে।
রেড ওয়াইনটা
সো তার মধ্যে এটা হচ্ছে রেড ওয়াইন, নিউ হিসেবের এলিয়ন, ফুল লোডেড।
তাও আবার আপনার জি প্যাকেজের ফুল লোডের গাড়ি, ফুল লোডের, সামনে পিছে full parking sensor, idle stop, ভিতরে যদি দেখাই দিই বেজ ইন্টেরিয়র
টায়ারগুলো দেখাই। হুম, বেজ ইন্টেরিয়র, ব্যাক স্পেসটা তেলের গাড়ি নাকি?
একেবারে full, only octane drive, only octane driven,
আচ্ছা, অকটেন ড্রাইভের গাড়ি। কোথাও কোনো মায়ের গুতা বা এরকম কোনো স্ক্র্যাচ দাগ নেই, জাপানিজ ফিটিংটাই আছে মনে হচ্ছে।
না কোনো খোলা কাটা কিচ্ছু নাই,
আর আর পিছনে সিএনজির বোতলটা থাকলে অবশ্য জায়গাটা অনেকটা ই হয়ে যায়, তো যেহেতু সিএনজি এলপিজি করা নেই, পুরো স্পেসটাই আছে।
এনাফ। হ্যাঁ, সিএনজি করা নাই, পুরো স্পেসটা খালি এখনো,
আর আমরা ব্যাগডালা যে কাভারটা কাভারটা সহ আছে এখনো।
হিট প্যাডটা সহ এখনো পেয়ে যাচ্ছে।
সামনের লুকটা একটু দেখে, ইঞ্জিনটা দেখানো যাবে?
জি জি অবশ্যই ইঞ্জিনটা আমি দেখাই দিই,
ইঞ্জিনটা দেখি, আমরা ভিতরটা দেখি,
ভিতরটা একটু দেখাই দিই,
ভেতরটা দেখা দেই। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, biscuit colour, black wooden, biscuit colour, black wooden, push start, media control steering, door প্যাডগুলো একদম ফ্রেশ আছে।
ভিতরটা একটু দেখাই দিই আমরা, biscuit
ইঞ্জিনটা একটু দেখাই দেই। এই হচ্ছে ইঞ্জিনের লুকিং।
ইঞ্জিন একটু দেখাই দিই আমি,
ইঞ্জিনটা তো মার্শাল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে।
একেবারে ফ্রেশ, জাপানি স্টিকার এখনো যা আছে যেভাবে, কোনো খোলা কাটা নাই গাড়িতে।
হুম, রেডিয়েটারে জাপানি স্টিকার আছে, পাশাপাশি পুরো ইঞ্জিন ক্লিন আছে।
জি
এবং এই আমরা জয়েন্টগুলো যদি দেখি, পুরো জয়েন্ট একদম অরিজিনাল ন্যাচারালটা আছে।
অরিজিনাল, জি ন্যাচারাল, কোনো মায়ের বা কোনো কিছু নাই।
হ্যাঁ,
এবং মাইলেজটাও বর্তমানে কম, শুধুমাত্র চৌষট্টি হাজার কিলোমিটার চলা গাড়িটা, চৌষট্টি।
চৌষট্টি, আচ্ছা চৌষট্টি, হিটম্যাট, বনাট সব ঠিক আছে। আর পাশাপাশি হচ্ছে কত মডেল এটা?
এটা আপনার দুই হাজার ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, শুধুমাত্র তেলে চলা, ষোলো এর একুশ, জি প্যাকেজ ফুল লোডের।
হুম, ষোলোর একুশ, ষোলোর একুশ জি প্যাকেজ।
একজন কমেন্ট করছে আমার একটা হাইস গাড়ি লাগবে,
আচ্ছা, আমরা হাইস গাড়ি একটু আগে দেখিয়েছি,
আরেকটু একটা ইয়া, আমরা এলিয়নটা দেখানোর পর এক নজর একটু দেখাই দিব না।
আবার একটু দেখা দেবো, কোনো সমস্যা নেই। একটু আপনারা লাইভে থাকেন, দেখতে পারবেন ইনশাল্লাহ।
জি
আর এটার হচ্ছে সামনের লুকিং, projection headlight, fog light আছে,
জি নিউ শেপের প্রজেকশন হেডলাইট, জি ফগ লাইট আছে, প্রজেকশন হেডলাইট, ডিআরএল, একেবারে জাস্ট বাই এন্ড ড্রাইভ, এটা জাস্ট বাই এন্ড ড্রাইভ কন্ডিশন, না কোনো কাজ নাই, তেলের গাড়ি খালি নিয়ে চালাবে।
কোনো কাজ নেই, তেলের গাড়ি। প্রাইস কেমন হবে?
এটার আমরা আস্কিং প্রাইস দিচ্ছি সাতাশ লক্ষ নব্বই হাজার, ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, তেলে চলা, ফার্স্ট পার্টি, Papers update, first user, একমাত্র শুধু সেলফ ড্রিভেন কার ছিল।
কত মডেল ছিল? ষোলো একুশ, পেপাস Update. হুম আচ্ছা আচ্ছা,
তো গাড়িতে আসলে ওরকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা ওরকম রাফ ইউজারও কোনো ইয়া নেই। চৌষট্টি হাজার কিলো। আসলে অবশ্যই প্রাইস নিয়ে কিছুটা আমি সম্মান করবো আসলে।
কিছুটা। পাশে আছে ফিল্ডার, আমরা ফিল্ডারটার আগে আরেকটু হাইসটা দেখা দিয়ে আসি।
একটু হাইসটা দেখাই দিই।
যারা হাইসটা হাইসটা নিয়ে কথা বলতেছিল, যে হাইস গাড়ির বিষয়ে জানতে চাইছিল, আমরা একটু পরে ফিল্ডারটা দেখ।
জি, আমাদের কাছে বর্তমানে একটা হাইস আছে, তো এটা আপনার দুই হাজার বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা।
জি জি
যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি তাও তাকে একটা বলে দিই, জিএল প্যাকেজের কাগজটা ফুল আপডেট, অরিজিনাল কালার, কোনো খোলা কাটা নাই, নিয়ে খালি চালাবে।
আচ্ছা,
ডুয়েল এসি সহ পাচ্ছে, half ceiling, half ceiling half dual A C.
half ceiling half pad dual A C.
জি, গাড়িতে কোনো ধরনের কোনো কাজ নেই।
আচ্ছা, সিএনজি করা আছে, একশো ষাট প্রাইস উনিশ পঞ্চাশ।
একশো ষাট লিটার, একশো ষাট, একশো ষাট, উনিশ লাখ পঞ্চাশ।
আরও বিস্তারিত জানতে ফোন দেবেন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিও নাম্বারে।
অবশ্যই আমরা একটা ফিল্ডারটা দেখি এবার।
আমরা ফিল্ডারটা দেখি, যারা ফিল্ডার গাড়ি চাচ্ছেন ফিল্ডার গাড়ি কিনবেন এবং ফিল্ডার অল্প বাজেটের একটা গাড়ি চাচ্ছেন, এই হচ্ছে ফিল্ডারটার লুকিং। এটা হচ্ছে সাদা কালার, পিছন থেকে শুরু করে সামন পর্যন্ত পুরো গাড়ি
জি, পিছে একেবারে পিছে পুরো গাড়ি ফ্রেশ, একেবারে সুন্দর একটা গাড়ি, কোনো কিছু নেই।
স্ক্র্যাচ দাগ কোনো কিছু নেই।
ভিতরে যদি দেখাই দিই, ভিতরে বেজ ইন্টেরিয়র, বিস্কিট পাচ্ছে, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র। সবার চাহিদা যেটা বাইরে পাল কালার থাকে বা সাদা কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র থাকবে।
জি, বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র গাড়ি এবং ফিল্ডার সিএনজি করা আছে।
নাইনটি লিটার সিএনজি করা, সিএনজি করা, একটা সিট কভার খুব সুন্দর লাগানো আছে গাড়িতে।
হুম, আর পাশাপাশি হচ্ছে প্রাইসটা কেমন হবে আর কত মডেল
এটা দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন করা, নিউ শেপ।
নিউ শেপের ফিল্ডার?
জি, একটু দূর থেকে গাড়ির সামনের লুকটা যদি দেখে, প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল আছে।
হুম,
মিরপুর ক্যান্টনমেন্টে চলছে, ফ্যামিলিগত ইউজ করা একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
চারের আট, কাগজটা আপডেট আছে, ছাব্বিশের ফুল পর্যন্ত পাবে। গাড়িটার দাম চাচ্ছি আমরা এগারো লক্ষ নব্বই হাজার টাকা, এগারো নব্বই আস্কিং,
এগারো নব্বই আস্কিং, আস্কিং এগারো নব্বই, দামাদামির অপশন আছে।
অপশন আছে
মিরাজ কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখলাম এবং পাশাপাশি আপনি কি গাড়ি কিনতে চাচ্ছেন এ ধরনের কোনো রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই ফোন দেবেন মিরাজ কার সেন্টারে, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিও উপরে নাম্বারে।
অবশ্যই।
এই হচ্ছে মিরাজ মেট্রো স্টেশন, একদম মেট্রো স্টেশন থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স, হেঁটে হেঁটে আসতে পারবেন মিরাজ কার সেন্টারের পশ্চিম দিকে, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে এই হচ্ছে মিরাজ কার সেন্টার।
এইটা আর বেশ কিছু গাড়ি আমাদের আসছে, একটা এক্স করোলা আছে, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি।
জি হুম
ইনশাল্লাহ বা যদি কারো কোনো অন্য কোনো গাড়ির চয়েস থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, পাবে।
জি, ফোন দেবেন ইনশাল্লাহ। আর অটো সিসির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে বলবেন না, ফলো দিতে বলবেন না। সাথে ছিল মিরাজ কার সেন্টার মিরাজ সাহেব, মিরাজ সাহেবকে ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ সাথে থাকার জন্য।
ভালো থাকবেন, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে।